সবার আগে সঠিক খবর, এই স্লোগানকে সামনে রেখে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের চার বছর পার করল দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনপ্রিয় অনলাইন পোর্টাল Khulna Gazette. পঞ্চম বার্ষিকীতে পদার্পণ উপলক্ষে রবিবার চোদ্দই জুলাই খুলনা গেজেটের নিজস্ব কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। খুলনা গেজেটের নির্বাহী সম্পাদক কাজী মোতাহার রহমান বাবুর সভাপতিত্বে অনুষ্ঠিত এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান ও ডিন অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর সরকারি মাইকেল মধুসূদন কলেজের সমাজবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ও সমাজ গবেষক ডক্টর খমা রেজাউল করিম ও খুলনা বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক গাজী আলাউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা প্রদান করেন খুলনা গেজেটের যুগ্ম সম্পাদক শেখ দিদারুল আলম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন খুলনা গেজেটের যুগ্ম বার্তা সম্পাদক এ এইচ হিমালয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বার্তা সম্পাদক কৌশিক দে বাপি, প্রধান প্রতিবেদক মোহাম্মদ মিলন, সাংবাদিক বেলাল উদ্দিন সজল সহ খুলনা গেজেটের সাংবাদিকবৃন্দ।
আমরা যারা এখানে আছি দলমতে ঊর্ধ্বে উঠে আমরা খুলনা গেজেটকে আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাব।
অনলাইন পত্রিকা আপনারা যেটা করছেন সেটা পারফরমেন্স আমি ভালো মনে করি।
খুব সাহসী লেখা, খুব সত্যিকার অর্থেই সমাজের কল্যাণ হয় এমন কাজটা করছে। আমি খুব ভাগ্যবান মানুষ আর কি, যে আমি গেজেটের সাথে আছি, গেজেটও আমাকে সবসময় পাশে রাখে এবং আমি যতদিন আছি আমি গেজেটের সাথেই থাকবো এবং ভবিষ্যতে গেজেট, খুলনা গেজেট যে ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে এই জায়গাটাতে যেন তারা থাকে, তারা যেন কখনোই এই জায়গাতে বিচ্যুত না হয়, সে আশা এবং প্রত্যাশা করে আমি।
আমাদের প্রিন্ট মিডিয়া যেখানে খুলনাবাসীর প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়নি, সেখানে খুলনা গেজেট অনেকখানি এগিয়ে যেয়ে মানুষের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়েছে। প্রিন্ট মিডিয়ার বিকল্প হিসেবে খুলনা গেজেট আজকে আমাদের জন্য গর্ব, আমাদের জন্য অহংকার। আমাদের সহকর্মীরা তাদের ত্যাগ মেধা দিয়ে এগিয়ে যাবে, এই আমি আশা ব্যক্ত করি।
এই প্রতিষ্ঠাবার্ষিকীর এই শুভক্ষণে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই প্রতিষ্ঠানের কর্মী যারা আছেন তাদেরকে, একই সাথে খুলনা গেজেটের প্রতি যারা আস্থা রাখছে, খুলনা গেজেটের সব থেকে মেন স্পিড যারা, যাদের বলবো আমি বলবো ফুয়েল, সেটা হলো পাঠক। তাদের আস্থার কারণে খুলনা গেজেট এগিয়ে যাচ্ছে। খুলনা গেজেট প্রতিনিয়ত আরো ভালো করার চেষ্টা করছে। সেই পাঠকের প্রতি, শুভানুধ্যায়ীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো।